বীরভূমের সতীপীঠ বক্রেশ্বর পাপহরা নদীর পাশে শুরু হয় পুজোর প্রস্তুতি। বছরের এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে বহু ভক্তরা আসেন এখানে।
আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই বাঙালি আবার মেতে উঠবে কালী পুজোর আনন্দে। বিভিন্ন মন্দির ও পুজো কমিটিগুলিতে চলছে কালী পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি। সেরকমই সাজো সাজো রব বীরভূমের বক্রেশ্বর ধামেও। পশ্চিমবঙ্গের বক্রেশ্বর সতীপীঠ বীরভূম জেলার পাপহরা নদীর তীরে সিউড়ি শহরে অবস্থিত। এই মন্দির কমপ্লেক্সের ভেতরে অবস্থিত মহিষমর্দিনী ও বক্রেশ্বর মন্দির। প্রসঙ্গত, প্রচলিত মতে দেবী সতীর ভ্রুযুগলের মধ্যবর্তী অংশ অথবা মন এই অঞ্চলে পতিত হয়েছিল যখন ভগবান বিষ্ণু দেবী সতীর দেহ সুদর্শন চক্র দিয়ে খণ্ডিত করেছিলেন। দেবী এখানে মহিষমর্দিনী রূপে বিরাজমান। সেই কারণেই বক্রেশ্বর শুধু শৈব তীর্থক্ষেত্র নয়, সতীপীঠ বা শক্তিপীঠ বলেও পরিচিত। পুরাণ কথায় বীরভূম যে সকল কাহিনীতে জায়গা করে নিয়েছে তার মধ্যে দক্ষযজ্ঞে দেবী সতীর দেহত্যাগ করার পর মহাদেবের তাণ্ডব নৃত্য একটি। পর্যটকেরা ছুটে আসেন এই সতীপীঠের টানেও। রেখদেউল রীতির স্থাপত্য শৈলীতে তৈরি বক্রেশ্বরের দুধসাদা সুউচ্চ শিব মন্দিরের ঠিক দক্ষিণ দিকে দেবী মহিষমর্দিনী মন্দির। মন্দিরের বেদিতে অধিষ্ঠিত পিতলের তৈরি দুর্গামূর্তি। সেবাইত ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আগেও একাধিক পিতলের তৈরি দেবী মূর্তি ওই আসনে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সেই মূর্তিগুলি ক্ষয়প্রাপ্ত হওয়ার পর সেখানে নতুন মূর্তি প্রতিষ্ঠিত হয়। তারা আরও জানান, প্রচলিত বিশ্বাস ও শতাব্দী প্রাচীন ধারণা প্রতিষ্ঠিত এই পিতলের দশভুজা মূর্তির নিচেই একটি গর্তের মধ্যে সযত্নে গচ্ছিত রয়েছে দেবী সতীর দেহাংশ। এই বিষয়ে মন্দিরের পূজারী পার্শ্ববর্তী নদীর মহিমা ব্যাখ্যা করেন। পাশাপাশি তিনি বলেন, মা খুবই জাগ্রত, সারা বছর বিভিন্ন সময় ভক্তেরা এই মন্দিরে আসেন।
শিবক্ষেত্র দেবী মহিষমর্দিনীর 51 পীঠের পীঠস্থান, এটা সকলেই জানে। কিন্তু বিশেষ করে এই শিবগঙ্গা, যেটা আমাদের পাপহারিণী গঙ্গা, এটা কিন্তু আমাদের বীরভূম জেলার মানুষ, বিশেষ করে ধরুন বীরভূম জেলা তো শুধু বলবো না, মুর্শিদাবাদ থেকে শুরু করে বেশ কিছুটা অংশ বীরভূম জেলার রয়েছে, যারা কিন্তু এই বক্রেশ্বরের পাপহারিণী গঙ্গা, যেটা স্নানের ঘাট, এটাকেই গঙ্গা বলে জানে। তো সেই গঙ্গা স্নান করার জন্য যেহেতু কালকে মায়ের পুজো, আমরা দুর্গা রূপে মায়ের পুজো করেছি, এবারে মহাকালী রূপে সেই দুর্গারই দশমহাবিদ্যার রূপ কালী রূপে মা আবার আবির্ভূতা হচ্ছেন। তাই মায়ের পুজোর বারের দিনে সমস্ত মানুষরাই এই পাপহরণী গঙ্গাকে গঙ্গা সম ভেবে এখানে স্নান করতে আসে। এটা কিন্তু গঙ্গার সমান। এখানে বীরভূম জেলার মানুষ এটাকে গঙ্গার মতন স্নান করে, পবিত্র হয় এবং এই পবিত্র জলে স্নান করে তারা পুজোর সমস্ত কাজকর্ম সারে। তার জন্যই এই ভিড়। এবং এই ভিড় যত মানে আজকের দিনটা হচ্ছে, প্রচুর লোক সমাগম হয়েছে, বিভিন্ন এলাকার মানুষ এসছে। কালকেও মোটামুটি 10টা 12টা পর্যন্ত এই ভিড় চলবে।
কালী পুজো উপলক্ষে ইতিমধ্যেই এই মন্দিরেও শুরু হয়েছে শেষ মুহূর্তের পুজো প্রস্তুতি। মন্দির সহ গোটা এলাকা জুড়ে এখন সাজো সাজো রব। ইতিমধ্যেই শুরু হয়েছে অগণিত ভক্তদের আনাগোনা। Bureau report, news no man's land, Birbhum.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।